যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এটা কেন বললাম জানেন? আমাদের এলাকায় নাকি হাট বসছে, বাট আমিই জানি না।
না।
অন্য এলাকার মানুষ এসে কেনাকাটা করতেছে ধুমায়া, আমি বাসায় আছি ঘুমায়া। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। দিকে দেখেন আমার টুনটুনির দিশা একটা দৌড়, গুটি গুটি পায়ে দৌড়ে যাচ্ছিল তার বাবার দিকে। আমার কাছে বেশ ভালো লাগছিল তার গুটি গুটি পায়ে হাঁটতে আর দৌড়াতে দেখে। তার বাবার সাথে মেয়েও বাইক চালানো শুরু করে দিয়েছে। বাবা যদি এত ভালো বাইক চালায়, মেয়ে তাহলে কত ভালো চালাবে। হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, আমি তো আমাকে একবারও দেখাই নাই আপনাদেরকে। এটা কোনো কথা? হাট হাট হাট, বিশাল বড় হাট। আমি বলি নাই, মানে আমাদের বাসার সামনে মাইকিং করেছিল, তখনই আমি শুনতে পেরেছি।
পরে
আমি ছুটে ছুটে চলে এসেছি। তারপরে দেখছিলাম এখানে হরেক রকমের কাপড় পাওয়া যাচ্ছে, ওয়ান পিস পাওয়া যাচ্ছে, থ্রি পিস পাওয়া যাচ্ছে, ছোট ছোট টুকরা কাপড়ও পাওয়া যাচ্ছে, আবার বাচ্চাদের স্কার্টও পাওয়া যাচ্ছে, জামাও পাওয়া যাচ্ছে। আসলে আমার তেমন ভাবে কিছুই ভালো লাগেনি। এখানে আবার লেগিংস গুলো দেখছিলাম, তারপরে ভাবছিলাম আমার একটা স্কিন কালার লেগিংস দরকার, পরে এটাই নিয়ে নিলাম। জুনাইনা পাখির জন্য পছন্দ করছিলাম, বাট মন মতো কিছুই পাচ্ছিলাম না তেমন। সবকিছুরই বললাম খুবই কম দাম ছিল। এখানে অনেক গেঞ্জিও পেয়ে যাবেন গরমের আরাম। এখানে আবার দেখছিলাম সুন্দর সুন্দর ইনার ক্যাপও পাওয়া যাচ্ছিল। আমার কিছু ইনার ক্যাপ দরকার ছিল, খুবই সফট ছিল ইনার ক্যাপগুলো, তাই আমি নিয়ে নিলাম। এই ইনার ক্যাপগুলো মার্কেটে এত পরিমাণে দাম, এইখানে এত কম দাম, শুনলে অবাক হয়ে যাবে। মেবি 30-40 টাকা নিয়েছিল একটা ইনার ক্যাপের দাম, কত কম দাম। মার্কেটে তো 80 থেকে 100 টাকা থেকে শুরুই হয় দাম। যাই হোক, আমি এখান থেকে নিয়ে নিলাম ইনার ক্যাপগুলো। তারপরে এখানে কিছু কিছু কসমেটিক আইটেম ছিল, এগুলো আমার একদমই পছন্দ হয়নি, কারণ একদমই লোকাল কোয়ালিটির ছিল। সবই যে একদম লোকাল কোয়ালিটির ছিল এমন কিছু না, কিছু কিছু ভালো জিনিসও ছিল, বেছে বেছে নিতে হবে তোমাদের, অনেক খুঁজে বের করে। তো এইদিকে রেশমি কাচের চুড়িও ছিল, তোমাদের ঘরের প্রয়োজনীয় কিছু জিনিস ছিল। আমি আরো কি কি নিলাম তোমাদেরকে দেখাবো, সাথেই থাকো। এইদিকে তো আমার রাজকুমারী বাইকে উঠে মহা খুশি, কারণ তার খুবই পছন্দ বাইক। এদিকে আমার মহারাজা আবার যাচ্ছিল কিছু ফল কিনতে বাবুর জন্য। এইদিকে দেখো বৃষ্টিতে কি অবস্থা রাস্তার। যাই হোক, বাবু যে যে ফলগুলো পছন্দ করে তার জন্য ওই ওই ফলগুলোই নিয়ে নিলাম। আমরা দুইজন টোনাটুনি একদমই ফল পছন্দ করি না। এদিকে আপনাদের ভাইয়ার পছন্দ হলো ভাজা পোড়া। এদিকে দেখি হরেক রকমের পিঠা ভাজছিল। আর মিষ্টি খাবার খেতে আমরা একদমই পছন্দ করি না, বেশি ঝাল খেতেও পছন্দ করি না। পরে চলে আসলাম ক্রিসপিতে। এখানে এসে দেখি খুবই মজার মজার খাবার। তারপরে এখান থেকে আমার টুনটুনি পাখির পছন্দে আমাদের পছন্দের সবকিছুই নিয়ে নিলাম। বাসায় যেয়ে খাবো, যেহেতু আমাদের বাসার কাছেই এটা। আজকে আমি কি কি কেনাকাটা করলাম সেটাই বলছি। তেমন আমার কিছুই পছন্দ হয়নি, জাস্ট একটা লেগিংস নিয়েছি আর ইনার ক্যাপ, তেমন কিছুই আমার পছন্দ হয়নি। আপনারা চাইলে অনেক খুঁজে খুঁজে বের করতে পারবেন। আমি বেশি সময় নিয়ে যাইনি, যার কারণে বেশি খোঁজার টাইমও পাইনি। অবশ্যই ভালো ভালো অনেক কিছুই পাওয়া যায়। নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।